ভাইয়ের আমার, তবে আমি বলি বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সিলসিলা মতাদর্শের ভিতরে ভাইয়ের আমার তিনি একজন মুফতি, ভাইয়ের আমার হাফেজ কারি মাওলানা মুফতি।
ভাইয়ের আমার, তবে আমি বলি, বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সিলসিলা মতাদর্শের ভিতরে ভাইয়ের আমার, তিনি একজন মুফতি, ভাইয়ের আমার হাফেজ কারি মাওলানা মুফতি।
আমি আপনাদের কাছে বলি সিলসিলার অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাপ, তার ভিতরে তিনি একজন শ্রেষ্ঠতম আলেম।
আমি আপনাদের কাছে বলি, সিলসিলার অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাপ, তার ভিতরে তিনি একজন শ্রেষ্ঠতম আলেম।
এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুফতি আজম বলি বর্তমান জামানার।
এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুফতি আজম বলি জামানার।
ভুল বুঝবেন না, মুফতি আজম ছিলেন কে?
ভুল বুঝবেন না, মুফতি আজম ছিলেন কে?
মেজলা হুজুর পীর কেবলা।
মেজলা হুজুর পীর কেবলা।
কিন্তু তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন?
তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন?
তিনি তো এখন নেই, পরলোক গমন করেছে।
পরলোক গমন করেছে, বর্তমান যুগে মুফতি আজম তিনি হলেন সবার মুর্শিদ কেবলা।
কিন্তু বর্তমান যুগের মুফতি আজম তিনি হলেন আমাদের সবার মুর্শিদ কেবলা। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারাই তাকবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, ভাইয়ের আমার এসেছি, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর পাশে যদি বসতে চাও, আগার খাই হামনাশিনি বা খোদা, যদি তোমরা আল্লাহর পাশে বসতে চাও, আল্লাহর কাছে যাইতে চাও, ভাইয়ের আমার কিতাবের ভিতরে এসেছে, তোমরা তাড়াতাড়ি করে ওলিয়া উলিয়ার দরবারে বসে যাও।
কিতাবের ভিতরে এসেছে, যদি কোনো বান্দা বান্দি আমি আল্লাহর পাশে যদি বসতে চাও, আগার খাহি হামনাশিনি বা খোদা, যদি তোমরা আল্লাহর পাশে বসতে চাও, আল্লাহর কাছে যাইতে চাও, ভাইয়ের আমার কিতাবের ভিতরে এসেছে, তোমরা তাড়াতাড়ি করে অলিয়া উলিয়ার দরবারে যেয়ে বসে যাও। অলিয়া উলিয়ার দরবারে যদি বসতে পারো, এ বসাটাই হবে কেমন যেন আল্লাহর দরবারে বসা।
ওলিয়া উলিয়ার দরবারে যদি বসতে পারো, বসাটাই হবে যেন দরবারে বসা।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু মন খুলে হবে না?
সুবহানাল্লাহ, খুলে হবে না?
নারাই তাকবীর। এটা সত্যিকারে ভাইজান নিষেধ করেছেন যে আমাকে পীর বলো না, তবে মুর্শিদ বলতে তার অসুবিধা নেই, ইজাজত আছে না নাই?
এখানে করেছেন যে আমাকে পীর বলো না, মুর্শিদ বলতে তার অসুবিধা নেই, ইজাজত আছে না নাই?
আচ্ছা, পীর বললে ক্ষতিটা কি?
এটা পীর বললে ক্ষতিটা কি?
ক্ষতি আমাদের নয়।
নয়, পীর বলার সাথে সাথে একদল আছে, তারা ক্ষিপ্ত হয়ে গালিগালাজ দেওয়া শুরু করে দেয়।
পীর বলার সাথে সাথে একদল আছে, তারা ক্ষিপ্ত হয়ে তারা গালিগালাজ দেওয়া শুরু করে দেয়। আর গালি দিলে তাদের ক্ষতি হয় না, হয় না ভাই?
আর গালি দিলে তাদের ক্ষতি হয় না, হয় না ভাই?
তাদের নেকি কমে না, কমে না?
তাদের নেকি কমে না, কমে না।
যে গালি দেয় তার নেকি আল্লাহ কাট করে দিয়ে, কেটে দিয়ে, তার বাজেট থেকে কেটে দিয়ে যাকে গালি দেওয়া হয়েছে আল্লাহ তার আমল নামাতে লিখে দেয়।
গালি দেয় তার নেকি আল্লাহ কাট করে দিয়ে, কেটে দিয়ে, তার বাজেট থেকে কেটে দিয়ে গালি দেওয়া হয়েছে আল্লাহ তার আমল নামাতে লিখে দেয়।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ভাই, কিন্তু যারা গালি দিচ্ছেন তারা তো আমাদেরই ভাই ব্রাদার, কি বলেন?
ভাই, যারা গালি তারা তো আমাদেরই ভাই ব্রাদার, কি বলে?
আচ্ছা, তাদের আমল নামার থেকে নেকিটা কেটে যাক এটা হুজুর চায় না, এই জন্য তাদের ক্ষতি চায় না বলে বলছে আমাকে কেউ পীর বলবা না, মুর্শিদ বলবা।
তাদের আমলনামার থেকে কেটে যাক, এটা হুজুর চায় না, চায় না বলে আমাকে কেউ পীর বলবা, মুর্শিদ বলবা।
ভাই, তো লক্ষ্য করলে দেখা যায় আউলিয়া মানেও যা, মুর্শিদ মানেও তাই, পীর মানেও তাই।
ভাই, দেখা যায় আউলিয়া মানেও যা, মুর্শিদ মানেও তাই, পীর মানেও তাই।
মেয়ে লোক বললে খেপে যায়, আসলে ভাষা জানে না।
মেয়ে লোক বললে খেপে যায়, ভাষা জানে না।
মেয়ে লোক বললে খসে যায়, লেডিস বললে খুশি হয়।
মেয়ে লোক বললে খসে যায়, বললে খুশি হয়,
এরকম কিছু লোক আছে না?
এরকম কিছু লোক আছে না?
ভাই তো মুর্শিদ মানেও সেই পীর, কিন্তু আমরা ভাষাটা চেঞ্জ করে দিব।
ভাই মুর্শিদ মানেও সেই পীর, আমরা ভাষাটা চেঞ্জ করে দিব।
তাই মুর্শিদের অর্থ যেটা হয় সেটা ঠিকই আছে, কিন্তু পীরের অর্থ ইচ্ছা করলে কয়েক রকম করা।
মুর্শিদের অর্থ যেটা হয় সেটা ঠিকই আছে, পীরের অর্থ ইচ্ছা করলে কয়েক রকম করে।
পীর মানে হলো বুড়ো থম, পীর মানে কি বুড়ো।
পীর মানে হলো বুড়ো থম, পীর মানে কি বুড়ো।
হ্যাঁ, যদি আমি ওইটা পীরে কামেল না বলে যদি পীরে ক্যামেল, তাহলে বুড়ো উট।
হ্যাঁ, যদি আমি ওইটা পীরে কামেল না বলে যদি পীরে ক্যামেল, তাহলে বুড়ো উট।
বুঝতে পারেননি?
বুঝতে পারেন?
পীর মানে বুড়ো, ফার্সি শব্দ।
পীর মানে বুড়ো, ফার্সি শব্দ।
এই জন্য মুর্শিদ মানে হলো পথ প্রদর্শক, যিনি সঠিক রাস্তা দেখান তানাকে মুর্শিদ বলা হয়।
মুর্শিদ মানে হলো পথ প্রদর্শক, সঠিক রাস্তা দেখান, তাকে মুর্শিদ বলা হয়।
বাবে এফাল থেকে এসেছে, হ্যাঁ, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদ।
বাবে ফাল থেকে এসেছে, আরশাদা ইউরশিদু ইরশাদান ফাহুয়া মুর্শিদ।
বাবে এফাল, এফাল তাফিল তাফাউল মুফালাতান তাফাউল, বাবে এফাল থেকে এসেছে মুর্শিদ মানে তিনি, তাকেও মুর্শিদের আর একটা অর্থ হলো সেটাও পীর।
বাবে ফাল, এফাল তাফিল তাফাউল মুফালাতান তাফাউল, বাবে ফাল থেকে এসেছে মুর্শিদ মানে তিনি, তাকে মুর্শিদের একটা অর্থ হলো সেটাও পীর।
এই জন্য আমরা পীর শব্দটা আর কোনোদিন বলবো না, আমরা কি বলবো?
এই জন্য আমরা পীর শব্দটা কোনোদিন বলবো না, আমরা কি বলবো?
মুর্শিদ কেবলা। কি বলবো?
মুর্শিদ কিবলা। কি বলবো?
মুর্শিদ কেবলা।
মুর্শিদ কিবলা।
ভাইয়ের আমার, তবে আমি বলি বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সিলসিলা মতাদর্শের ভিতরে ভাইয়ের আমার, তিনি একজন মুফতি, ভাইয়ের আমার হাফেজ কারি মাওলানা মুফতি।
ভাইয়ের আমার, তবে আমি বলি বর্তমান যুগে বর্তমান জামানায় এমন করে ফুরফুরা সিলসিলা মতাদর্শের ভিতরে ভাইয়ের আমার, তিনি একজন মুফতি, ভাইয়ের আমার হাফেজ কারি মাওলানা মুফতি।
আমি আপনাদের কাছে বলি, সিলসিলার অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাপ, তার ভিতরে তিনি একজন শ্রেষ্ঠতম আলেম।
আমি আপনাদের কাছে বলি, সিলসিলার অন্তর্গত যত আলেম ওলামা রয়েছে বাপ, তার ভিতরে তিনি একজন আলেম।
এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুফতি আজম বলি।
এই জন্য আমার পক্ষ থেকে তানাকে আমি সব সময় বাবা মাইকে না বললেও আমি তানাকে মুফতি আজম বলি।
বর্তমান জামানার, ভুল বুঝবেন না, মুফতি আজম ছিলেন কে মেজলা হুজুর পীর কেবলা, কিন্তু তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন?
জামানার ভুল বুঝবেন না, মুফতি আজম ছিলেন কে মেজলা হুজুর পীর কেবলা, তিনি কি এখন ফতোয়া দিতে পারবেন?
তিনি তো এখন নেই, পরলোক গমন করেছে।
পরলোক গমন করেছে, বর্তমান যুগে মুফতি আজম তিনি হলেন সবার মুর্শিদ কেবলা।
কিন্তু বর্তমান যুগের মুফতি আজম তিনি হলেন আমাদের সবার মুর্শিদ কেবলা। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারাই তাকবীর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর।
ভাই কোরআনী মাহফিল, হ্যাঁ আজকে প্রথম দিন, ওয়াজ করবার মতন মন মানসিকতা নিয়ে আমি আসিনি, কিন্তু ভাইজান বলেছেন তাই আমি আপনাদের মাঝে উঠেছি।
ভাই কোরআনী মাহফিল, হ্যাঁ আজকে প্রথম দিন, ওয়াজ করবার মতো মন মানসিকতা নিয়ে আমি আসিনি, কিন্তু ভাইজান বলেছেন তাই আমি আপনাদের মাঝে উঠেছি।
ভাই শুধু কেন উঠেছি ওয়াজ করবার আশায় না ভাই, অন্তত আমার এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ নয়, কোটি কোটি মানুষ তারা অনলাইনের মাধ্যমে অন ক্যামেরায় দেখছে।
ভাই শুধু কেন উঠেছি ওয়াজ করবার আশায় না ভাই, তো আমার এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ না, কোটি কোটি মানুষ তারা অনলাইন অন ক্যামেরায় দেখছে।
আমি সবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য ভাই দু দশ মিনিটের জন্য উঠেছি।
আমি সবার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য সবাই দশ মিনিটের জন্য উঠেছে।
তারা একটু মহাব্বতে কলেমা যিকরিল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, জোরে।
তারা জোরে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইরে খোকা আইরে তোরা বেলাক বোর্ডের কাছে, আইরে খোকা আইরে তোরা বেলাক বোর্ডের কাছে, আলিফ বা তা সা লেখার সুন্দর উপায় আছে। উপর থেকে নিচের দিকে সোজা দিলাম টান, কত সুন্দর আলিফ হলো দেখরে ভাগ্যবান। আর ডান দিক হতে বাঁ দিকে তেরে খাটেনে যা, নিচে একটা নোক্তা দিলে হয়ে যাবে বাপ। উপরেতে দুইটি নোক্তা দেখতে পাবে তাপ, আরো একটা নোক্তা দিলে হয়ে যাবে সা। আলিফ বা তা সা, আলিফ বা তা সা। এই পর্যন্ত শিক্ষা দিলাম, যাও রে খোকা ঘরে, আরো কিছু বাকি আছে শিক্ষা দিব পরে। আইরে খোকা আইরে তোরা বেলাক বোর্ডের কাছে, জিম হা খ লেখার সহজ উপায় আছে। এ নিচের থেকে উপর দিকে আস্তে আস্তে টেনে, তারপরে তে নিচের দিকে বাঁকা করে এনে, নোক্তা পেটে জিম হবে বিনা নোক্তায় হাফ, উপর একটা নোক্তা দিলে হয়ে যাবে খ। জিম হা খ, জিম হা খ। এই পর্যন্ত শিক্ষা দিলাম, যাও রে খুকি ঘরে, আরো কিছু বাকি আছে শিক্ষা দেব পরে। লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে পড়েন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আইরে খোকা আইরে তোরা বেলাক বোর্ডের কাছে, আইরে খোকা আইরে তোরা বেলাক বোর্ডের কাছে, সিন শিন সাদ দাঁত লেখার সুন্দর উপায় আছে। তিনটি দাঁত পেটটি ভারী, নাম হলো তার সিন। উপরেতে তিনটি নোক্তা দেখতে পাবে সিন। আর মাথা মোটা পেটটি গোল, নাম হলো তার সদ। উপরেতে একটি নোক্তা হয়ে যাবে দদ। সিন শিন সদ দদ, সিন শিন সদ দদ। এই পর্যন্ত শিক্ষা দিলাম, যাও রে সবাই ঘরে, আরো কিছু বাকি আছে শিক্ষা দেব পরে। লা ইলাহা ইল্লাল্লাহ। মোহাব্বতে পড়েন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়ের আমার, এমন একটা ফজিলাতপূর্ণ গুরুত্বপূর্ণ মাহফিল এই জান্নাতের বাগিচায় আল্লাহ যে মোদের বসার সুযোগ করে দিয়েছে, সেজন্য একটু মহান রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজে একটু শুকরিয়া তান আদায় করতে, শুকরিয়া আদায় করতে যে একটু জোরে সোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ? আর একটু মন খুলে বলা যাবে না আলহামদুলিল্লাহ? ভাইয়ের আমার, এই ফজিলাতপূর্ণ চাঁদে বরকতপূর্ণ মায়ের রাতে জামিয়া রিসালে সব মাহফিলে আল্লাহ যা আসার সুযোগ করে দিল, সেজন্য আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ জায়গায় বসাকে কেন্দ্র করে আল্লাহ চাইলে সেদিন আমাদের আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়া জামিয়ার মাহফিলে কোরআনী মাহফিলে বসবার খাতিরে আল্লাহ চাইলে গুনাহ খাতা মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিতে পারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই, তো এইমাত্র আমরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে দুটো কথা বলেছি। কয়টা? দুটো শব্দ আমরা বলেছি। একটা হলো সুবহানাল্লাহ, দুটো বাক্য বলেছি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলেন? কথা দুটো ছোট কিন্তু গুরুত্ব আছে না নেই? ভাইয়ের আমার, এই যে দুইটা কথা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কেন এইসব মাহফিলে বসতে হয়? এখানে বসলে বহুবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার সুযোগ হবে, বাড়ি ঘুমায়া থাকলে এ সুযোগ পাওয়া যেত না। এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললাম, আল্লাহ চাইলে এ কথা দুইটা বলার কারণে আল্লাহ বান্দা বান্দির জীবনের গুনাহ মাফ করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিতে পারে। ক্ষমতা আল্লাহর আছে না নাই? দিলে দিতে পারে, ক্ষমতা আল্লাহর আছে, আমার বানানো কথা না। হাদিস শরীফে এসেছে, আল্লাহর নবী বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনি ওয়া তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা শোনো, হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, যেদিন তোমাদের উঠাইয়া আল্লাহ নেকি বদির পাল্লা ওজন দিতে থাকবে, যেদিন তোমাদের মা ঠেকাতে যাবে না, যেদিন বাবা ঠেকাতে যাবে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেদিন কোনো উপকারে আসবে না, ওই অদিনের দিনে ওজনের কালে এমন করে নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, উম্মতেরা শোনো, দুনিয়াতে বারবার সুবহানাল্লাহ কইছ, এর বাদৌলাতে আল্লাহ তোর নেকির পাল্লা ভারী করে দিবে।
আরেকটু মন খুলে বলেন, নেকি পাওয়া যাবে কতটা? দ্বীনের নবী বলেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহকে রাজি খুশি করবার লাগিয়া ভক্তি সহকারে বলে সুবহানাল্লাহ, অথবা যদি বলে আলহামদুলিল্লাহ, ওয়া তামলাউ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, দ্বীনের নবী বলেন উম্মতেরা রে, একবার সুবহানাল্লাহ কইবা, আল্লাহ খুশি হইয়া আসমান আর জমিনের মিডিলে যত পরিমাণ ফাঁকা জায়গা দেখতে পাও, এত পরিমাণ নেকি দিয়া আল্লাহ তোর আমল নামাটা ভরে দিবে। আর একটু মন খুলে হবে না? তবে আওয়াজ আমার মতো জুত লাগবে না বাপ। এ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াজ দিতেন আল্লাহু আকবার, আওয়াজ যাইত নয় কিলোমিটার। কতটা বলেন? নয় কিলোমিটার একবার আল্লাহ নামে ধ্বনি দিলে কি আওয়াজ! ক্ষমতা কত ছিল বাপ? ক্ষমতাও সেই রকম। কত ক্ষমতা! মাদারিজুন নবুয়াত কিতাবের ভিতরে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, কামুস দুর্গে এমন করে বেঈমান ইহুদিদের সাথে বাবা যে যুদ্ধ হয়েছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন কামুস দুর্গের সব চাইতে বড় দুর্গ বাবা। ওই যুদ্ধে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু তিনি এমন করে ঢাল হারিয়ে ফেললেন, হাত থেকে ঢালটা পড়ে গেল। এই জন্য তানার হাতে ঢাল ছিল না বিধায় কি দিয়া ঢাল তিনি বানাবেন? লাফ মেরে কামুস দুর্গের পাশে যে খাল খনন করা ছিল, পিছন লাফ মারিয়া খালটারে পার হইয়া ঢাল বানাবার জন্য কামুস দুর্গের লোহার কপাট বাম হাতে এক টান মেরে ছিঁড়ে ফেলেছিলেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয় টান দিয়েছিল? কয় টান? কয়বার টান মেরেছে? এক টান। আমরা ওয়াজ শুনেছি যে কামুস দুর্গের লোহার কপাট তিনি ছিঁড়ে নিয়ে ঢাল বানিয়েছিলেন, তার ওজন কত? ওজন কত? ভাইয়ের আমার, আমি রেজাউল করিম এমন করে আপনাদের কাছে বলবো, হুজুর বলতে বলেছেন, তাই তানার দোয়া নিয়ে এখানে উঠেছে। আমার কোনো যোগ্যতা নাই বাবা, এখানে কি কথা আর বলবো, এখান তো আলেম ওলামাদেরই বাগান। একজন তালবেলেমের যা যোগ্যতা আছে, আমাদেরও হয়তো সে যোগ্যতা আল্লাহ দেয়নি। কি বলেন? হ্যাঁ, বর্তমান জামানায় যোগ্যতাও তো লাগে না বাপ। হ্যাঁ, একটু দুরূদ শরীফ আজকে অন্য শের দিয়ে পড়াবো, অন্য শের দিয়ে। রাজি আছেন তো? কলেমার জিকির অন্য শের দিয়ে পড়াবো, কি রাজি আছেন তো? হ্যাঁ, এই জন্য একটু কলেমা পড়েন, তারপরে বল কলেমা জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাদ তৌহিদে খোদাবন্দ দুরুদে মুস্তাফা নাতে আলে পাক পয়গম্বর রসুল মুজতবা হস্তি মদহে খুসরে গাজী মঈনুদ্দিন হোসাইন হামিয়ে দি আব তাবে মাদল দিল খোদা বরখলায় কদে বুবর বন্দা বাসদ ফরজ আইন চুদু আয়ে শাহজাদা সালো মাসহ মাসা নুসরত ফতহ জুফার ইকবাল জাহ সুলতানাত বাদ বাকি হর দোরাতা হস্ত ইমকানে বাকা আমেল अंदर নাহবে সদবা সচুনি ফরমুদা আন্দ শাইখ আব্দুল কাহের জুরজানি পীরে হুদা মানবিয়া জয়দু বাসদ জুমলা দেগর লবজিয়ান্দ বাজে লবজি সদ সামাই অকিয়াসি আইফাতা জানু আদেক দা সামাই হাপ্ত দেগর বরকিয়াস আসামাই চেজ দানাও আস্ত বেরু ওয়ারিয়া নৌ আউয়াল হাবদা হরফে জরবুয়াদ মি দায়কিন কান্দারি এক বায়াত আমদ জুমলা বেচুয়া চেরা বাও তাও কাফলাম ও মঞ্জ মুসখোলা রব্বাহা শামিন আদাফি আনালা হাত্তা ইলা ইন্না বান্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ নাসবে ইসমন্দরা ফেদর খবর জিদমাওয়ালা ও ইয়া হামজাওয়া ইল্লা আয়া ওই হায়া নাসবে ইসমন্দে পাসি হাপ্ত হরফে মুক্তাদা আনোলন পস কাইদানি চার হরফে মোতাবার নসবে মুস্তাকবিল কো নন্দি জুমলা দায়েম ইক্তেদা লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে ইনলাম লাম্মা ওয়ালাম আমরুল্লাহ নাহিনিজ ইনলাম লাম্মা ওয়ালাম আমরুল্লাহ নাহিনিজ पंजे हरफे जाज़मे फिलंदहरी एक बेदागा मानो मा महमा अय्युन हैसुमा इज़मा माता আইনামা আন্না ন এসম জাজে মা বাদ ফেলেরা নাসবে ইসমে মুনাক্কর নয় হাস্তম চারে সেম হাস্ত সুতো মেদে বাসদ আমুনাক্কর হর কোদা আউয়ালি লফজে আশর বাসদ মুরাক্কাবা আহাদ হামসুনি তাতে সাতে থি বরশো মারি হুকমেরা বাজ সানি কামসু ইস্তেফহাম বাসদ নাই খবর সালেসে ইশাকা আইন রাবে ইশাকা দা নবুয়া দসমা এ আফলে কাদা সজনা সে বান্দুনা কবলহা আলাইকা হাইয়া হাল বাসদ আহা পাসরু আইদা বাজে রাফে ইসমে রাহে হাতাদা বাজে সত্তা নাস্ত সারা ইয়াদ গিরি বাইতে হাপ নয় আশে সিজদা ফেলন কাইশা নাকে সান্দ নাসবে ইসমন্দ রাফে দর খবর চুমাওয়ালা কানা সারা আজবা আমসা ওয়া দাহাদাল্লা বাতা মা ফাতা মা তামা মান ফাকলাইসা বাসাদাত কাফা মা বারহমা জালো আপা লেখা দিহা মুস্তাকান্দ হর কুজা বিনি হামি হুকমস্ত দর জুমলা রাওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাধারণ মানুষ না বুঝলে তালবেলেমরা বুঝে বাপ, ওদের মনে হাসি ফুটে গেছে। কি বলেন? কারণ এত নাহু এত আমেল খুব একটা কেউ বলে না, তো শুধু মাদ্রাসার মানুষ বলে একটু বললাম বাপ। হ্যাঁ ভাই, অথচ একটা আমেল ইন্নার কি আমল রয়েছে, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লা আল্লাহ জানে না, অথচ গালাগালির ফোয়ারা ছুটে যাচ্ছে বাপ। গালাগালিতে ভালো এরাব লাগাই দিতে পারে, এরাব, অথচ জিজ্ঞাসা করলে ইন্নার আমল কি? হ্যাঁ ভাই, ইয়া হাবিবুল্লাহ ইয়া রসুলুল্লাহ বলতেছে, তারা গালাগালি উদাচ্ছে, ইয়া রসুলুল্লাহ ইয়া এ মোনাদায় মুজাব নসব হয়, বলতে ইয়া রসুলাল্লাহ ইয়া হাবিবুল্লাহ, ইয়া রসুলুল্লাহ ইয়া হাবিবুল্লাহ, অথচ তাদের গালাগালির যন্ত্রণায় শেষ। রাগ করবেন না সোনাবানিকেরা, কথাগুলো ঠান্ডা মাথায় বুঝে আমি বলতে চাইছিলাম দরজাটার ওজন কত। ভাইয়ের আমার, আমার ভালোবাসায় দিতে হবে না। আমাদের সেরেতাজ মুর্শিদ কেবলা বলেছেন, তাই আমি আপনাদের কাছে একটু ভিক্ষার হাত পাততেছি বাবা। আমি আপনাদের কাছে বলবো ভাইয়ের আমার, হযরত আলী কামুস দুর্গের লোহার কপাটটা যে ছিঁড়ে নিয়েছিলেন বাবা, ওই দুর্গের ভিতরে আমাদের মা একজন বসেছিলেন বাবা, আমাদের সবার মা ওই কামুস দুর্গের ভিতরে অবস্থান করছিলেন বাবা, আমাদেরই মা। ভাইয়ের আমার, তিনি অবস্থান করছিলেন ওই দুর্গের ভিতরে। কামুস দুর্গের লোহার কপাট হযরত আলী বাম হাতে ছিঁড়েছিলেন বাবা, ওজনটা জানার জন্য খুশি মনে দু হাজার পাঁচ হাজার টাকা জামিয়া রহমানিয়া আল্লামা স্মৃতি জামিয়া রহমানিয়াতে ভাইয়ের আমার কোরআনের খেদমত হবে, নাজাতের কারণ হয়ে যাবে যে আমি দু হাজার পাঁচ হাজার টাকা একটু দান করব। ক হাজার? নারাই তাকবীর। আমার থামার আগে দু হাজার দিয়ে দিয়েছে। হ্যাঁ, নূর হোসেন গাজী গজালমারি, নূর হোসেন গাজী। এ আপনারা খুশি না বেজার না হিংসা হচ্ছে? হ্যাঁ, দু হাজার দু হাজার টাকা দিয়েছেন নূর হোসেন গাজী। তার আব্বা দুনিয়াতে নেই ভাই, কঠিন রোগে আক্রান্ত হয়ে তিনি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ তানাকে যেন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন, জোরে বলেন আমিন। এ ভাই দিয়েছে, এত যদি খুশি হন তো একটা তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর।